আগে যখন আমি ক্রলিতে থাকতাম সেখানকার এক পাকিস্তানি আন্টি থেকে এই রান্নাটা আমি শিখেছিলাম। আমাদের দেশেরই মুরগি আলু দিয়ে ঝোলের মতো, বাট একটু ডিফারেন্টভাবে। সো বেশ কিছু তেল দিয়ে নিচ্ছি, আর এখানে আমি পুরো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমি 1 কেজি মুরগি রান্না করবো। এই যে বিলেত বিলাস থেকে আমাকে আলু দেওয়া হয়েছে, কদু দেওয়া হয়েছে, আর ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ঝাল ঝাল মরিচ দেওয়া হয়েছে। আজকে সেগুলোর মধ্যে থেকেই কিছু নিব। যাই হোক, পেঁয়াজকে যেটা করতে হবে একদম বাদামি করে ফেলতে হবে, ঠিক আছে? শোরবার এটাই হচ্ছে মেইন। বাদামি করে তারপর লবণ অ্যাড করে দিব, আর তারপরে একটা বড় টমেটো কুচি কুচি করে আমি কেটে দিব। তারপর ঢেকে রেখে দিব। ঢেকে রেখে কয়েক মিনিট আমি রান্না করব। সো এখানে বেসিক্যালি জিনিস অ্যাড করতে হবে আর কয়েক মিনিট করে রান্না করতে হবে। বেসিক্যালি ব্যাপারটা এরকম। এখানে আমি কিছু আস্ত মশলা দিচ্ছি, যেখানে জিরা, এলাচ আর লং আছে। পাকিস্তানিরা লং খুব ইউজ করে। আর এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিচ্ছি। সো বেসিক্যালি আমি প্রথমে মশলাগুলো যেমন পেঁয়াজ দিয়েছি, ব্রাউন করে ভেজে নিয়েছি, একটুখানি পানি অ্যাড করেছি, তারপর টমেটো দিয়েছি, আবার ওটাকে গলিয়ে নিয়েছি। এখন মশলা যে দিলাম এইটাকে আমি এখন ভালো করে রান্না করে নিব, কষিয়ে নিব। ও এই ফাঁকে আমি আবার ভুলে গিয়েছিলাম যে আদা রসুন বাটাটা আমার দিতে হবে। সো আমি আদা রসুন বাটা বের করলাম, আর 2 টেবিল চামচের মতো আমি আদা রসুন বাটা দিলাম। সো এখানে আমি যে মুরগিটা রান্না করছি এটা 1 কেজির মতো একটা মুরগি হবে। বাই the way, আমরা যেটা মুরগি আর আলুর ঝোল করি ওটাকেই পাকিস্তানিরা শোরবা বলে। ওদের মশলায় দুই একটা জিনিস একটু চেঞ্জ হয়, এতে টেস্টটাও একটু ডিফারেন্ট হয়। আমার খুবই খুবই মজা লাগে। সো এভাবেও কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এই যে মাংস প্রায় 10-12 মিনিট কষানোর পরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, যেটা কিনা বিলেত বিলাস থেকে আমাকে গিফট হিসেবে দেওয়া হয়েছিল। অ্যান্ড তারপর আমি আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করছিলাম। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে কয়েক মিনিট, অ্যান্ড দেখবে যে মুরগিটাও মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে, তখন আমি এখানে আধা কাপ টক দই দিয়ে দিচ্ছি। খুবই ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি, না হলে জড়া জড়া হয়ে যাবে। আর চাইলে একটু পানিও মিক্স করে নিতে পারো তোমরা। আমি এখানে গ্রিক ইয়োগার্ট ইউজ করেছি, যেটা কিনা বেশ ঠিক, তোমরা পাতলাটাও ইউজ করতে পারো। এবার আমি অনেক পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি, ইয়াস ঝোলটা আর কি যেটা। অ্যান্ড সেই সাথে বিলেত বিলাসের হারভেস্ট ফেস্ট থেকে আনা মরিচ দিয়েছি, এটা আমাকে আসলে আরেকটা আপু ভাইয়ারা দিয়েছেন। ঢেকে রান্না করছি, বাস 10 মিনিট ঢেকে রান্না করব যতক্ষণ আলুটা সেদ্ধ না হয়। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি থালা ভরা সাদা ভাত নিয়েছি, সেই সাথে টমাটোর সালাদ, আর নিয়ে নিলাম আমার বেশ খানিকটা তরকারি, মানে শোরবা। সো বেসিক্যালি এইটা আমার সবথেকে পছন্দের খাবার, মানে মুরগি দিয়ে আলুর ঝোল। আমি বাংলাদেশি স্টাইলেই অলওয়েজ করি, তো মাঝে মাঝে একটু পাকিস্তানি স্টাইলে করলে খারাপ লাগে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। প্রচণ্ড গরম ছিল, বাট খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। গরম আলু থাকার কারণে আসলে বেশি খেতে পারি না। তবে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে মরিচটা যেটা আমি নিয়েছি, একটা হলুদ মরিচ আমি সালাদে দিয়েছিলাম, ভাই রে ভাই এটা কি মরিচ, বোম্বাই মরিচের মতো মনে হলো যে আমার একেবারে চান্দিতে গিয়ে ঝালটা লাগছে, লাইক লিটারেলি। আমি কিন্তু ঝাল খেতে পারি, তোমরা জানো। এই ঝালটা মনে হলো চান্দিতে গিয়ে লাগছে আমার। এত মরিচ আমি কি করব জানি না, আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও তো। যাই হোক, আল্লাহ হাফেজ।